প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাত। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমত ও দয়ায় আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, একদিনই ভাই আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে মুখতারাম শায়েখ, আমি জানতে চাই যে মহররম মাসে বিয়ে করলে নাকি বড় দুইটি ক্ষতি হয়, তাই আমি মহররম মাসে বিয়ে করছি না। আমার পাড়া প্রতিবেশী অনেকেই বলে যে তুই মহররম মাসে বিয়ে করিস না, বিয়ে করলে তোর বড় বড় দুইটি ক্ষতি হতে পারে। তো এখন আমি কি করব এই বিষয়টা সম্পর্কে আপনার কাছে বিস্তারিত জানতে চাই। আসলে কি মহররম মাসে বিয়ে করলে দুইটি বড় ক্ষতি হয়? এটা কি কোরআন হাদিস দ্বারা প্রমাণিত বা কোরআন হাদিসে কি এরকমটা আছে? যদি আমাকে এই বিষয়ে জানাতেন তাহলে উপকার হতো। তো ধন্যবাদ প্রিয় দিনী ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও জীবন ঘনিষ্ঠ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমরা ইনশাল্লাহ আপনার প্রশ্নটির যথার্থ উত্তর দেব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো প্রিয় প্রশ্নকারী দিনী ভাই, দেখুন, আল্লাহ তাআলা বিয়ের জন্য সবগুলো দিনকেই উন্মুক্ত করে দিয়েছেন, তাই আপনি বছরের যে কোনো দিনই বিবাহ করতে পারবেন, এতে কোনো অসুবিধা হবে না। আমাদের সমাজে অনেকেই বলে তাকে যে মহররম মাসে নাকি বিয়ে করা যায় না, মহররম মাসে বিয়ে করলে নাকি বড় বড় ক্ষতি হয়। তো এই কথাগুলো আসলে তারা গুজব হিসেবে রটিয়েছে। এই কথাগুলো হচ্ছে তারা আগে তাদের পূর্বপুরুষদের কাছ থেকে শুনেছে, তাই তারা এরকমটা বলে থাকে। আসলে কিন্তু মহররম মাসে যদি কারো বিয়ে হয় তাহলে কারো কোনো ক্ষতি হয় না, বা যে দুটি ক্ষতি হয় সেই দুইটা ক্ষতিও হয় না। বিয়ে হচ্ছে অনেক ফজিলতপূর্ণ এবং বরকতপূর্ণ একটি কাজ। কেউ যদি বিবাহ করার ইচ্ছে পোষণ করে তাহলে তার যত দ্রুত সম্ভব বিবাহ করা উচিত, কারণ বিবাহের মাধ্যমে একজন পুরুষ সকল ধরনের সকল পাপ থেকে, জেনা থেকে, চোখের জেনা থেকে এবং অশ্লীলতা থেকে দূরে থাকে। তাই কোনো যুবক যদি বিবাহের জন্য আগ্রহ দেখায় তাহলে তার যত দ্রুত সম্ভব বিবাহ করা উচিত। বছরের যে কোনো দিনই আপনি বিবাহ করতে পারবেন, সেটা মহররম মাসে হোক বা শাওয়াল মাসে হোক বা রমজান মাসে হোক, আপনি যে কোনো মাসেই বিবাহ করতে পারবেন, এতে কোনো অসুবিধা হবে না। তাই আপনি নিশ্চিন্তে বিয়ে করতে পারেন, মহররম মাসেও আপনি বিয়ে করতে পারেন, কারো কথায় কোনো কান দেবার দরকার নেই, আপনি নিশ্চিন্তে বিয়ে করতে পারেন, আপনার কোনো ক্ষতি হবে না। তো প্রিয় প্রশ্নকারী দিনী ভাই, আশা করছি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।